বিশাল বড় একটা বাগার মাছ আপনারা দেখতে পাচ্ছেন, কত টাকা দাম হয় আপনারা দেখুন। নিলাম শুরু হয়ে গেছে এখন।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, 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 ষোলো হাজার, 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 পাঁচশো, পাঁচশো, সতেরো হাজার, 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 সতেরো হাজার,
বড় গেছে আমি
সতেরো হাজার,
দাম দিলাম কিনছি তাহলে মাছ আমি কিনছি তো মামার দিকে।
সতেরো হাজার, এই সব ভাই আছে আছে সতেরো হাজার, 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 ষোলো হাজার পাঁচশো তোমার ষোলো হাজার পাঁচশো দেবো, ষোলো হাজার পাঁচশো, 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 ষোলো হাজার পাঁচশো,
মাছ আট হাজার,
আজকের বাজারে জন্য কিন্তু এটা বিশাল
ষোলো হাজার পাঁচশো, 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 সতেরো হাজার, সতেরো হাজার,
সতেরো হাজার টাকা নিলামে বিক্রি করা হলো। এখন হবে বিশাল বড় একটা পাঙ্গাস মাছ, আপনারা দেখুন।
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার গ্রাম, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, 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 নয় হাজার পাঁচশো, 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 নয় হাজার পাঁচশো।
সতেরো হাজার আর হলো নয় হাজার পাঁচশো টাকা। দেখেন বিশাল বড় দুইটি মাছ।
ভাই বাগে ঢুকেন। পনেরোশো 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 পনেরো একান্ন পনেরোশো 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 পনেরো একান্ন পনেরোশো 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 পনেরোশো
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার। আরে গেল রে, বড় গেল রে। চার হাজার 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 চার হাজার। থাম যাইস না। চার হাজার চার হাজার চার হাজার টানবি না। চার হাজার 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 আবার টানে। চার হাজার চার হাজার তুই পাবি। চার হাজার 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 এক দুই চার হাজার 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 বিয়াল্লিশশো বেলেডিকা বিয়াল্লিশশো পাঁচচল্লিশ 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 মেটে মেটে আসুন সুদান ক্যামেরা। পাঁচচল্লিশ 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 পনেরো একা পনেরোশো ষোলো একা ষোলোশো তার দুই হাজার দুই হাজার একুশশো এগারো একা একুশশো এগারো একা বাইশশো এগারো একা বাইশশো এগারো একা বাইশশো তেইশো একা চব্বিশশো পঁচিশশো এগারো একা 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 পঁচিশশো এক দুই এগারো একা পঁচিশশো এগারো একা পঁচিশশো চব্বিশ পনেরো একা পনেরোশো দুই হাজার দুই হাজার দুই হাজার বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো একশো ছাব্বিশশো সাতাইশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো সাতাইশশো। এটা কিন্তু।